গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য প্রথম নিজে ভালো থাকো। ওকে, তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো যে যারা যে আমার কাছে রিডিং নিচ্ছ, যারা যারা মানে যেমন রিডিং নিচ্ছ তেমন যারা যারা রিডিং আবার নিতে চাইছো, অনেকে না আমাকে প্রশ্ন করছে যে দিদি আমি তোমাকে বিশ্বাস করব কি করে, এইরকম কিছু কিছু প্রশ্ন আসছে। তো দেখো, বিশ্বাস তো কাউকে জোর করে করিয়ে দেওয়া যায় না। তুমি দেখতে পাবে আমার একটা রেগুলারিটি আছে, আমি রেগুলার ভিডিও করছি, রেগুলার আপডেটস দিচ্ছি। অ্যান্ড আমার পেজে চলে যাও, আমার পেজ হচ্ছে জীবন ঐতিহ্য, আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট, এই দুটো আমার পেজ। জীবন ঐতিহ্যকে সার্চ করো, সেখানে বেঙ্গলিতে কিন্তু সার্চ করবে, ঠিক আছে? তো সেখানে দেখবে যে আমার প্রচুর রিভিউ আপলোড করা আছে। তো সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে কাজ করছি, তোমরা যে মানে পেমেন্ট করে যে স্লট বুক করবে সেটা কতটা সিকিওর, সেগুলো সমস্ত তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা টুম্পা মালাকার কতটা অথেন্টিক সেটা জানার জন্য অবশ্যই তোমাকে জীবন ঐতিহ্য পেজে আমার রিভিউ দেখতে হবে, চেক করে নিতে হবে। ওকে, তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি রিডিং। আজকে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য morning feelings কি আছে, তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য ফিলিংস কি আছে, ফিলিংস কি। ওয়াও বন্ধুরা, ওরে বাবা, কি দারুণ দারুণ কার্ড এসেছে। তার মধ্যে হ্যাঁ কিছুটা প্রবলেম আছে, কিন্তু প্রচুর ভালোবাসাও আছে বন্ধুরা। দেখো the chariot, তিনি তো ভীষণভাবে কি বলবো মনের মধ্যে যেন সাহসকে সঞ্চয় করছে। মানে অনেকের জন্যই দেখা যাচ্ছে যে এই রিলেশনশিপটা পুরোপুরি গড়ে ওঠেনি, বুঝেছো? মানে গড়ে ওঠেনি বলতে অ্যাজ এ লাভ রিলেশনশিপ সম্পর্কটা এখনও হয়তো গ্রো করেনি। তো সেখান থেকে দেখো সেও কিন্তু মনের মধ্যে আজকে সে ভাবছে যে সে তোমাকে প্রপোজাল দিতে তো চায়, কিন্তু সেই প্রপোজালটা কতটা তোমার দিক থেকে অ্যাকসেপ্টেড হবে বা তুমি তার সঙ্গে পুরোপুরিভাবে যে একেবারে পুরো তুমি তার কাছে নিজেকে সারেন্ডার করবে কি না, বা তুমি তাকে পুরোপুরি এই সম্পর্ককে ডেস্টিনি দেবে কি না, এটা সেও বুঝে উঠতে পারছে না। বুঝতে পেরেছো? এই জন্যে সে পুরোপুরিভাবে না এখনও মানে মাইন্ডের দিক থেকে পুরোপুরি একটা নিজেকে সেট করে তোমার দিকে পুরোপুরি কিন্তু তার দাবিটাকে রাখতে পারছে না, কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু তার মনের মধ্যে তোমার জন্য একটা ডিপ লাভ তৈরি হয়েছে এবং কোথাও যেন মানে মাঝে মাঝে তার মনের মধ্যে আসছে আজকে সকালে যে না, এবারে কিন্তু আমার হয়তো খোলাখুলি সব কিছু তাকে বলে দেওয়া উচিত, যেটা আমি মনের মধ্যে লুকিয়ে রেখেছি সেটা আমার হয়তো বলে দেওয়াই উচিত, যেন আবার দেরি না হয়ে যায়। মানে এরকম একটা টেনশন সকালে উনি করছে এবং মনটা ভীষণভাবে চাইছে তোমাকে পুরোপুরি তার মনের মধ্যে যা যা আছে পুরোপুরি বলে দিতে চাইছে সে, কিন্তু তবুও মাঝে মাঝেই সে আবার কিন্তু একটা কি বলবো নিজের যে একটা উদ্যম সেটাকে কখনো কখনো না হারিয়ে ফেলছে এবং সেই জন্যেই মাঝে মাঝে ভাবছে বলবো না না থাক, হয়তো আর কিছুদিন আমি অবজার্ভ করি ওকে, আর কিছুদিন আমি দেখি যে সে আমার প্রতি কতটা লয়াল। তো এই ব্যাপারগুলো কিন্তু উনি আজকে ভীষণভাবে ভাবছে এবং না কোনো না দূরের পরিকল্পনা করছে, মানে কাছেরটা দেখছেন না উনি। তোমার সঙ্গে আজ যদি কথা বলে বা আজ যদি সব কিছু বলে দেয় তো আজকে কি হতে পারে সেটা না দেখে উনি দূরেরটা ভাবছে, যে মানে ব্রডভাবে ভাবছে যে সেটার পরিণতি কি হতে পারে। তো সেই রকম কিছু মানে এত বিশাল কিছু ভাবনা চিন্তা করতে গিয়ে সে কিন্তু আলটিমেটলি কিন্তু একটা সময় গিয়ে থেমে যাচ্ছে, তার চাকাটা কিন্তু থেমে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো ভীষণভাবে একটা মনের মধ্যে যেন হ্যাংড হয়ে আছে সে, মানে কিছু তো বলতে চাইছে সে, মনের মধ্যে কিছু চাপা গোপন রহস্য আছে তার, যেটা সে হয়তো অনেক দিন ধরে তোমায় বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। কিন্তু সে ভাবছে যে আমি কতদিনই বা এই কথাটাকে মনের মধ্যে চেপে রাখবো, আদৌ এই যে চেপে রেখেছি এটা তার জন্য সঠিক কিনা এই নিয়েও কিন্তু তার মাথার মধ্যে একটা টেনশন কিন্তু গ্রো হচ্ছে। কিন্তু টেনশন গ্রো হলেও উনি কিন্তু তোমাকে শো করে না, মানে ওনার কোনো মানে উনি যখন তোমার সঙ্গে কথা বলবে ওনার ভিতরে যে এইরকম কিছুও আছে তুমি কিছুরও হদিশ পাবে না, বুঝতে পেরেছো? মানে উনি এতটা স্ট্রং পারসন যে সে নিজে হ্যাংড হয়ে থাকলেও কাউকে শো করে না, তোমাকে তো শো করছেই না। তার ভিতরে কি চলছে, সে কি চাইছে, তার মনে মনে তোমার জন্য কি চিন্তা ভাবনা, সেগুলো না দেখবে তুমি কিছুই বুঝতে পারছো না। তুমি দেখছো যে হ্যাঁ একটা সিম্পলি সে লয়ালভাবেই কথাবার্তা বলছে, খুব ফ্রেন্ডফুলি কথাবার্তা বলছে, কিন্তু আদতে সে ভিতরে কি রেখেছে তোমার জন্য সেগুলো কিন্তু কখনোই খোলসা করে তোমাকে বলছে না। আজকেও মানে তিনি তবে কিন্তু মনের মধ্যে ভীষণভাবে এই কথাগুলো সব কিছু তোমাকে ওপেন আপ করে দেওয়ার জন্য ভীষণ ইচ্ছা, কিন্তু আরও একটা ব্যাপার আছে, বুঝতে পেরেছো? এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। থ্রি অফ কাপস এসেছে অ্যান্ড এখানে থ্রি অফ ওয়ান্ডস এসেছে। তো হতে পারে এটা এই যে সে বারবার ভাবছে, এই যে দূরেরটা ভাবছে, তার কারণ হতে পারে যে তোমার দিকে এমন কোনো মানুষ থাকতে পারে বা তোমার কোনো ফ্যামিলিকে, তোমার মানে ফ্যামিলি হয়তো ভীষণ স্ট্রং ফ্যামিলি, তোমার ফ্যামিলি হয়তো ভীষণ মানে কি বলবো কোনো এই সমস্ত সম্পর্ক হয়তো পছন্দ করছে না বা ফ্যামিলি থেকে সাপোর্ট পাবে না তোমার ফ্যামিলি থেকে, এগুলো নিয়েও কিন্তু সে কিন্তু প্রচণ্ডভাবে ভাবছে। ইভেন তোমার জীবনে, তোমার যিনি দেখছো তার জীবনে কিন্তু এমন কোনো পার্সন থাকতে পারে যার কথা বারবার ভেবে সে কিন্তু আটকে যাচ্ছে। এবারে তুমি বলবে সেটা কে? সেটা তুমিই বলতে পারবে যে তোমার জীবনে এমন কে আছে যে খুব স্ট্রং পার্সন, যাকে দেখে সে কিন্তু থেমে যাচ্ছে বারবার। বুঝতে পেরেছো? সেটা যে কেউ হতে পারে, সেটা হতে পারে তোমার লাইফে আরও কোনো কমিটেড পার্সন থাকতে পারে, বা তোমার পরিবার খুব এগুলো নিয়ে খুব মানে কি বলবো, তারা হয়তো চায় না কোনো রিলেশনশিপ থেকে বিয়ে হোক তোমার, সেটা চায় না, বা তোমার কোনো গার্জিয়ান আছে যে খুব হয়তো রাগী, তেজিয়াল, তাকে দেখে ভয় পাচ্ছেন উনি। তো এই সমস্তগুলো ভেবে না তিনি না বারবার করে আটকে যাচ্ছে। কিন্তু তবুও কিন্তু ভীষণভাবে বলবো এখানে একটা অথেন্টিক লাভ গ্রো করেছে এবং তোমাকে না দেখবে হঠাৎ করে এই ভালোবাসার প্রপোজাল দেবে, কারণ ওনার মধ্যে চলছে। মানে এমন হতে পারে কথা বলতে বলতে হঠাৎ একদিন এমন করে বলে দেবে যে তুমি ভাববে যে আমি এক্সপেক্টেডই, মানে আমার এক্সপেকটেশনই ছিল না যে আজকে বলবে, তো সেইভাবে হঠাৎ করে তোমাকে বলবে। বুঝতে পেরেছো? যেহেতু চ্যারিয়ট অ্যান্ড এখানে হ্যাংড ম্যান আছে, তো হ্যাংড ম্যান কি রাখতে রাখতে মানে ভিতরে গোপন করে রাখতে রাখতে এমন একটা ব্যাপার সময় আসে যখন আর সে রাখতে পারে না, তখন কিন্তু সেটা সে বলেই ফেলে বা সে নিজেকে হালকা করার জন্য বলে ফেলবে। কিন্তু সেটা কিন্তু আজকে আমি সেটা দেখছি না, সেটা কিন্তু আগামীতে কয়েকদিনের মধ্যে এটা কিন্তু চ্যানেল হচ্ছে, সেটা হতে পারে আগামী 7-8 দিনের মধ্যে কিন্তু হতে পারে। কিন্তু তোমার জন্য আজকে কিন্তু ভীষণভাবে একটা থটস আছে, প্রচুর একটা এই সম্পর্কটাকে নিয়ে ভাবছে, এই সম্পর্কটাকে না সে কিন্তু তার জীবনে প্রায়োরিটি দিতে চাইছে, প্রায়োরিটি লিস্টে রাখতে চাইছে। কারণ তুমি কিন্তু তার জীবনের একটা, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি তুমি কিন্তু তার জীবনের দেখা সেই একটা উজ্জ্বল নক্ষত্র, যাকে দেখে সে কিন্তু মানে ভীষণ নিজের ভিতরে ভিতরেও পজিটিভ হয়ে ওঠে এবং নিজের জীবনে অনেকটা আলো আশা দেখতে পায়। মানে সে ভাবে যে তোমাকে যদি পাই তাহলে আমার জীবনের আঁধারিগুলো হয়তো কেটে যাবে। আর এখানে কিন্তু সম্পর্কটার মধ্যে কিছু তো উনি স্ট্রাগল ফিল করছে, কোনো একটা পার্সন থেকে কোনো স্ট্রাগল আসছে ওনার, তো সেই জন্যে পুরোপুরি উনি ব্যালেন্স রিলেশনশিপটাকে এখনও দেখতে পাচ্ছে না, কিন্তু তিনি চাইছে, মন থেকে চাইছে রিলেশনশিপটা সুন্দরভাবে গড়ে উঠুক। এবং ওনার কিন্তু আমি কি বললাম, উনি খুব দূরদৃষ্টিতা, এইটা ব্যাপারটা আছে, দূরদৃষ্টি, মানে অনেক দূরের কথা ভাবে, তো এইরকমই তো তিনি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেক দূরের কথা ভাবছে। তোমার সঙ্গে সম্পর্কটা হলে কি হবে, তোমার সঙ্গে সম্পর্কটা না হলে কি হবে, সমস্ত অ্যাঙ্গেল থেকে এটা কিন্তু উনি আজকে কিন্তু ভাবনা চিন্তাটা কিন্তু তার মধ্যে চলছে। তো এবারে তাহলে দেখে নেব তাহলে উনি তোমাকে ওনার দিক থেকে love proposal or marriage proposal কবে দিতে চলেছে। উনি নিজের দিক থেকে তোমাকে love proposal or marriage proposal কবে দেবে, মানে যাদের লাভ তৈরি হয়ে গেছে তাদের ম্যারেজ প্রপোজাল, আর যাদের লাভ প্রপোজাল দেয়নি তাদের লাভ প্রপোজাল কবে আসছে, তার দিক থেকে love proposal or marriage proposal কবে আসবে, love proposal or marriage proposal কবে আসতে চলেছে। আসবে বন্ধুরা, আসবে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি অনেকটাই স্ট্রাগলের মধ্যে আছে এবং পুরোটা সিদ্ধান্ত নিতে উনি পারছে না। দেখো ভীষণভাবে মানে নিজের সঙ্গে নিজের একটা যুদ্ধ চলছে। যে সে ভাবছে না, তার মনের মধ্যে এটা আরও চলছে যে তোমাকে যদি বলি বা তোমাকে হয়তো সেটা প্রপোজালটা দিলে হয়তো আরও বেশি খারাপ হতে পারে, ঝগড়া হতে পারে, বা তুমি হয়তো ভুল ভেবে তুমি চলে যেতে পারো। তো এগুলো কিন্তু বারবার করে ভাবছে। তো কিন্তু আসবে, যেহেতু কুইন অফ কাপস আছে, সেও কিন্তু তোমাকে চাইছে এবং ওনার দিক থেকে প্রপোজালটা আসবে, কিন্তু এখনও হতে পারে 4 মাস সময় লাগতে পারে, 4 মান্থ কিন্তু সময় লাগতে পারে এই পুরোপুরি প্রপোজাল আসতে, মানে লাভ প্রপোজাল আর ম্যারেজ প্রপোজাল যেটা এক্সপেক্ট করছো সেটাই আস্তে আস্তে কিন্তু এখনও অন্তত 4 মান্থ কিন্তু সময় লাগবে। তো তোমাদের মধ্যে এখনও কিন্তু অবস্ট্যাকলস আছে, বাট অবস্ট্যাকলস থাকলেও তোমাদের মধ্যে একটা ম্যাগনেটিক লাভ আছে, বুঝতে পেরেছো? যে তোমাদের মধ্যে ঝামেলা থাকলেও, অবস্ট্যাকলস থাকলেও তোমরা দুজন দুজনকেই ছাড়তে পারছো না, তোমরা দুজন দুজনের দিক থেকে কিছুতেই মুখ ফিরিয়ে নিতে পারছো না। আর সম্পর্কটা থেকে যে আশাটা তোমাদের মধ্যে আছে না, সেই আশাটাকে তোমরা ত্যাগ করতে পারছো না। তো এবারে দেখবো লাস্ট তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তো চলো দেখে নিই তোমার জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে। তোমার জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে, কি মেসেজ দিতে চলেছে? ট্রান্সফরমেশন বন্ধুরা, কোনো কিছু বদল আসছে, ট্রান্সফরমেশন এসেছে। And wow, king of earth এসেছে বন্ধুরা, একটা বদল তো আসছে তোমার এই রিলেশনশিপটার মধ্যেই। তোমরা যারা স্টাক হয়ে আছো, দেখছো হচ্ছে না হচ্ছে না, তাদের মধ্যেও দেখবে যে রিলেশনটার মধ্যে একটা সিম্পলিসিটি আসছে, মানে খুব সুন্দরভাবে এগোচ্ছে। আবার যাদের কিন্তু খুব সুন্দর একটা রিলেশন আছে তাদের মধ্যে কিছু অবস্ট্যাকলস আসতে পারে, বুঝতে পেরেছো? কিছু ট্রান্সফরমেশন, কিছু বদল আসতে চলেছে। তো তার জন্য নিজেকে প্রিপেয়ার করে রাখা দরকার। তো নিজেকে প্রিপেয়ার করো, অবশ্যই কিন্তু দেখবে যে তুমি সবটাই ওভারকাম করে বেরিয়ে আসছো। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।